আমাদের রতন বাবুর প্রিয় মাছ। এই মাছ বাঁচছে, মাছ বাঁচছে, মাছ বাঁচছে। এই যে সবাই মাছ দেখার জন্য চলে আসছে। এই যে কত সুন্দর মাছ, বাহ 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 বাহ। আমাদের মাস্টার সাহেবের 24 আঙুলে কপাল। ওরে দু একটা খাওয়ার না কেন, একটু মুখে তুলে দেন। স্বাদ কেমন?
মজা মজা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। বেশ কিছুদিন ধরে আমরা পদ্মা নদীতে মাছ ধরতে আসবো মাছ ধরতে আসবো করে মাছ ধরতে আসা হয় না। তো আজকে আমাদের বন্ধু মাস্টার সাহেব মঞ্জুরুল হক সবুজ এবং কি জানো আমাদের প্রসেনজিৎ হালদার পিন্টু বাবু, আমাদের এই দুই বন্ধু, আমরা তিন বন্ধু মিলে একসাথে চলে আসলাম মাছ ধরার জন্য।
মঞ্জুরুল হাজার মাহাতো।
তো এখন আমাদের যে মাস্টার সবুজ সাহেব, উনি এখন খেয়াও দিচ্ছে, দেখুন এই হয়ে গেল, এই তো যা।
শর্টটা দূরে যায় নেন।
তো দেখা যাক কেমন মাছ হয়, আপনাদেরকে আমরা দেখাবো যে আমরা কি পরিমাণ মাছ পাচ্ছি। তো আপনারা দেখতে থাকুন। এই যে পদ্মার পাড়ে কিন্তু দারুণ একটা ওয়েদার, অসাধারণ মুহূর্ত দেখতে পাচ্ছেন। আমাদের এই যে মাস্টার সাহেব এই যে মাছের খেয়াও দিছে। প্রথম খেয়াও ফক্কা হয়ে গেছে, আমরা তেমন মাছ পাই নাই। দেখা যাক পরবর্তী খেয়ায় আমরা মাছ পাই কিনা। এখন দ্বিতীয় খেয়াও দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে, দেখতে পাচ্ছেন। এই যে আবার আরেকটা খেয়াও দিয়ে দিবে। এই ready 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 start start go. এই যে আর একটু দূরে মারার দরকার আছে কিন্তু।
দূরে ইয়া ব্লক ব্লক।
কি ব্লক আছে না? না না আসলে হ্যাঁ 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 দূরে ব্লক, আর এগুলো তো কাছাকাছি ইয়া। তো আমাদের দ্বিতীয় খেয়াও টানা হচ্ছে। তো আমাদের এখানে আরো দর্শনার্থী যারা আছে তারা আসছে। আমরা আসলে মাছ কেমন পাইতাছি। এই মাছ বাঁচছে, মাছ বাঁচছে, মাছ বাঁচছে, সাবধান, বড় মাছ হইতে পারে। হ্যাঁ হ্যাঁ, জাল যেন ছিঁড়ে না, আপনি ছিঁড়েছিলেন,
গেছে, ভিজে গেছে।
আপনি বাজলে বাজেন, কোনো সমস্যা নাই। কি বাজলো? মাছ নাকি? বড় মাছ? আমি আসবো, আমি ধরবো। হ্যাঁ,
একটা বড় জাল ফালাইলে পরে
সম্ভবত কোনো ব্লক বা কোনো কিছুর আছে কোনার মধ্যে বাঁচতে, এই জন্য সাবধানে তোলা হচ্ছে, কারণ এগুলো সাবধানে না তুললে একটু 19-20 হলেই জাল ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকে।
বাইরে গেলে পরে জাল
এই যে মাছ পাওয়া গেছে, মাশাল্লাহ মাশাল্লাহ। কি মাছ পড়ছে?
কি মাছ জানি?
এই যে মাছ পাওয়া গেছে। এই যে কাজ কাজলি না, কাজলি না, এই যে ইয়া মাছ, এটা কি একটা মাছ কয় যে মাথা পেট মোটা, এই যে চাপা মাছ।
কাজলি কাজলি কি এটা তাহলে? চেপা মাছ,
চাপা মাছ
বাহ বাহ বাহ, এই যে আমাদের মাস্টার সাহেব ইজ্জত রক্ষা করছে, ইজ্জত রক্ষা করছে।
ইলিশের মাছ না?
এই যে মাছ পাওয়া গেছে, আপনাদেরকে আরো দেখানো হবে।
একবার তাজা মাছ দেখছেন নদীর।
আসলে এই কথাই আছে, নিরাশ হওয়া যাবে না। দেখুন চেষ্টায় থাকলে কিছু না কিছু পাবেনই আপনি। তো এই যে আমরা একটা ছোট মাছ পেয়েছি, ইনশাল্লাহ আরো মাছ পাবো। তো বিসমিল্লাহ।
যেহেতু পাইছি, কি কর?
আমাদের মাস্টার সাহেব চতুর্থ খেয়া মারলো। এই যে যাক, আমরা প্রথম খ্যাপে কিছু পাই নাই এবং সেকেন্ড খ্যাপেও কিছু পাই নাই।
অনেক সুন্দর চাপ হচ্ছে।
আমরা থার্ড খ্যাপে যায় একটা ছোট মাছ পেয়েছি, ইনশাল্লাহ কিছু না কিছু পাওয়া যাবে।
তো নিরাশ হওয়া যাবে না, ঠিক আছে?
আমি নিরাশ হই না, তোমরাও না নিরাশ হও।
নিরাশ হওয়ার প্রশ্নই ওঠে না। এবার দেখা যাক কি মাছ উঠছে। আশা করা যায় চেষ্টা থাকলে কি, চেষ্টা থাকলে আপনার যদি চেষ্টা থাকে কিছু না কিছু আপনি পাবেন।
এই একটা সমস্যা, জাল ফালাইলে পরে বাইরে গেলে পরে
তো আমরা যেমন প্রথম
দেখ
আমার দিবা লাগ।
এবং দ্বিতীয় খেয়ে আমরা মাছ পাই নাই, কিন্তু থার্ড খেয়ে ছোট একটা পেয়েছি।
ছাড়াই
তো এইভাবে বিন্দু বিন্দু বৃষ্টি পুকুরের সৃষ্টি।
সাঁতার জানো তো মাস্টার?
হ্যাঁ সাবধান কিন্তু,
ওটা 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 তাই না, ওটা
কারে আরে মোবাইলে ধরো,
টান দেন টান দেন টান দেন।
ভাই মোবাইলটা একটু
এই যে জাল বেঁধে গেছিল। কি হাতান নাকি মাছ হাতান?
না না হাতায় নাই, কি শ্যাওলা।
ও উঠ,
পিছলা পিছলা চলো
প্রচন্ড শ্যাওলা। দেখা যাক দেখা যাক। মিস, দূরে একজন চাচা দেখতে পাচ্ছেন কি সুন্দর নিজের কাপড় নিজেই কাচতেছে।
করতে নাকি নাকি
আমরা তো আনন্দ করছি, এটাই
আসলে এই ধরনের মানুষ পরনির্ভর না, নিজের কাজ নিজেই করতে ভালোবাসে।
পরে যাবো, পাইলে তো অবশ্যই খুশি হবো।
অসাধারণ। এই নৌকা ডাঙায় উঠছে কে? হ্যাঁ ডাঙায় উঠে চলে আসছে। হ্যাঁ ঢেউ কিন্তু, বুঝছেন? এই যে এই যে এইটা আছে আছে, নিরাশ হওয়ার কোনো কথা নাই। এই যে এই যে আছে, আমরা অল্পতেই খুশি নাকি? আমাদের অনেক দরকার নাই, কিন্তু বেশগুলো উঠছে। আমাদের অনেক বড় বড় দরকার নাই, আমরা ছোট ছোট পাইলেই খুশি।
এই দেখেন চিংড়ি মাছ উঠছে, সাথে লটকে লটকে মাছ উঠছে।
চিংড়ি মাছ বাইলে উঠছে ওই।
কারণ এই যে এই যে
চিংড়ি বের করো, চিংড়ি।
হ্যাঁ হ্যাঁ,
চিংড়ি চিংড়ি, বাহ বাহ, এই যে এই যে এই যে একেবারে তাজা
এ লাভ দে রে।
এই যে একটা
তাজা তাজা মাছ। হ্যাঁ পদ্মা নদীর টাটকা মাছ।
আজকে আমাদের খাওয়া দাওয়া ভালো হবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
একবারে পেট চুক্তি খাওয়ানো হইব।
আজকে খাওয়া দাওয়া খুব ভালো হবে, সেই রকম ভালো হবে, সেই স্বাদ এই মাছ। এই মাছের কেজি কত জানেন?
কত
2000 টাকা। হ্যাঁ অনেক দামি মাছগুলো।
এই যে আমরা চিংড়ি মাছ পেয়ে গেছি আরো। এই যে আপনারা দেখতে থাকুন, হয়তো বড় বড় মাছ পাচ্ছি না, কিন্তু আমাদের এর মধ্যে আনন্দ। বাহ বাহ বাহ, এই যে প্যাকেটে রাখেন, এই যে, হ্যাঁ নেন দেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চিংড়ি মাছের ভুনা।
পেট চুক্তি খাওয়ানো যাবো আজকে।
ভাই এই মাছটি আল্লাহ দিতেছে, এটাই বেশি। কি হইবো এটা পরে। হ্যাঁ
না, আমরা তো আসলে প্রফেশনাল না, আমরা আসছি শখের বিষয়।
আমরা আছি শখের ভাই, আমি একদিনে শিখছি, একদিনে। আমরা এসে এখানে জাল গত বছর যখন কিনলাম, হ্যাঁ একটা লোক আমাকে পাশে দাঁড়া রয়েছে, আমরা যে খেয়েও দিমু অনেকক্ষণ চেষ্টা করে একটা খেয়ে হয় না।
আর আছে
আঙ্কেল কো বাসা কে দুহারি?
জয়পাড়া জয়পাড়া আমার। পরে ওই লোকটা কি আপনার কি খেয়ে হইব নাকি জামগা আমরা?
জয়পাড়া দেখে আসছি।
ভাই আপনি একটা দেন দিল, আমাকে ওই সময় শিখাই দিয়ে গেল, ওই সময় খেয়ে দিয়ে পারলাম।
বাহ বাহ। কাকা 10 টাকা দেওয়ান যাবো না? 10 টাকা দেন তো আমাদের বাদাম। 10 টাকা তো মেলাই দেয় মনে আছে। বাবু বাদাম নেন,
বাদাম তো বাবা খামো কতবার?
আরে ধরেন
কয় টাকা?
10 টাকার বাদাম মেলাই দিছে না? কেমন বিক্রি হয় বাদাম? মোটামুটি না? আসছে? এই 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 যে আমরা সেই সাইজের একটা বাইলা মাছ পাইছি।
গেল গেল বাইলে। এই যে আরেকটা আছে মলা, এই যে মলা আছে।
এই সাইজের বাইলা মাছ, সেই সাইজের বাইলা মাছ। এই যে চান্দা মাছ,
চান্দা কাটা মাছ পান আজকে আপনারা? আজকাল পানি তো
চান্দা মাছ। কিছু না কিছু পাওয়া যাবে আসলে। ওই যে দেখতে পাচ্ছেন, আমরা বেশ হয়তো খুব বেশি পাই নাই, কিন্তু কম বেশি দু একটা যা পাইতেছি। আসছি মূলত একটু আনন্দ করতে এবং ঘুরতে। এর মাঝামাঝি যায় দু একটা মাছ হয়, এগুলো আলহামদুলিল্লাহ, নাকি কি কন?
সেটাই সেটাই।
কারণ আমরা তো আর না প্রফেশনালও না, আবার এটা বেচবো না। এই আনন্দ যতটুকু, মনের খোরাক, রাইট।
মনের খোরাক।
একটা মাছ ছাড়ানোর গুণ হয় না, হ্যাঁ বলেন ইনাকে কি বলা যায়? আমি বাদাম কিনলাম 10 টাকার, সেই বাদাম দেখেন উনি কিন্তু খাইতেছে, অর্ধেক কিন্তু খাওয়া শেষ।
কাজে ব্যস্ত ভাই, একবার না তিনবার পর্যন্ত শাস্তি।
একটা কথার মতো কথা
কথা হইলো একবার না দিলে নিজে খেয়ে ফেলবো।
সত্যি। এই যে মাস্টার কাজে ব্যস্ত, আমি তার কাজে ব্যস্ত না, আমি তো ব্যস্ত এই যে প্যাকেট ধরাই, আর উনি খাওয়া কাজে ব্যস্ত।
দেন আপনি দুই হাতে দুইটা ব্যাগ,
এটা ক্যামেরা।
তৃতীয় হাতে হলো একটা ক্যামেরা, আপনি কিভাবে খাবেন?
আর এই দেখেন এই বেচারা কষ্ট করতেছে, আর এই ভদ্রলোক মজা মারছে। আসলে কিছু করার নাই, যার যেমন কপাল নাকি। কপাল বড় না ছোট দেখি কোনটা? এ না, এইটার কপাল তো বড়।
একবারে 24 আঙ্গুলে।
আমাদের মাস্টার সাহেবের 24 আঙুলের কপাল। এই যে সাহসী আছে কিন্তু।
এই যে ডুবে ডুবে জাল ছাড়াইতেছে। দেখেন এই জাল ছাড়ানো কত কষ্ট আর এই মাছ ধরা কত কষ্ট।
কারা
এই নদীর কিনারে মাছ ধরতে গেলে এই একটা বড় সমস্যা, যেটা আপনার এই যে জাল, এই যে কাঠিগুলা যেখানে সেখানে বেঁধে যায়, কারণ এই যে ব্লকের ফাঁকে যে ছোট ছোট যে ইয়া দেখছেন, এই খুলে জালের কাঠিগুলো বেঁধে যায়, যার কারণে আপনার এই জালগুলো ছাড়ান লাগে আবার।
বাইরে আছে?
তো আমার এই বন্ধু ধরে আসে, আরে ভদ্রলোক ছাড়াইতেছে।
আমার বাদাম খাওয়াটা ভঙ্গ করলো।
আসলে আমরা যেই জাইলা যাইলা বুঝছেন, আমাদের জালে মাছ পড়া মানে এটা হচ্ছে কপাল, ভাগ্য, মানে মাছের দুর্ভাগ্য আর আমাদের সৌভাগ্য।
মাছের দুর্ভাগ্য, সৌভাগ্য।
সেই মানে রাজা যাইলা। ওরে দু একটা খাওয়ান না কেন, একটু মুখে তুলে দেন। স্বাদ কেমন?
মজা মজা মজা, খুবই মজা।
হ্যাঁ এই যে বাহ বাহ বাহ, এই যে ডিজিটাল জাইলা ডিজিটাল মাছ বাইর করার পদ্ধতি।
বুঝতে যাও।
হ্যাঁ, আসলে মাছ ধরাটা আমাদের মূল উদ্দেশ্য বলা যায় না, আমাদের মূল ব্যাপার হচ্ছে কি যে আমাদের একটু সময় কাটানো, একটু কোয়ালিটি টাইম স্পেন্ড করা
আর আপনাদেরকে মানে কোয়ালিটি টাইম স্পেন্ড কিভাবে করবেন সেটা দেখানো।
এবং আপনাদেরকে আমাদের এই সেই মুহূর্তটা আপনাদের সাথে শেয়ার করা। দেখুন বন্ধুর প্রতি বন্ধুর কি ভালোবাসা। এই যে বাদাম, এইটা কিন্তু আমার ভালো লাগছে না, কিন্তু বাদাম নষ্ট করা দোষ সব এই যে ইয়ার, এই ডাক্তারের। ডাক্তার কিন্তু ভালো লোক না।
নেন, আপনাকেও খাইয়ে দিচ্ছি।
ও
আমি বুঝতে পারছি এই জন্য।
ছুটছে কিন্তু এই যে কি মাছ এটা?
এই যে বিশাল বড়, এই যে
বাহ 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 বাহ, দেখেন কানার কপালেও ধন মিলে।
বাহ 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 বাহ, ভিডিও কর, কত বড় দেখ,
অসাধারণ অসাধারণ।
না, এটা তো ফটো।
আমরা মাছ ধরতে জানি না, তারপর মোটামুটি যাই হচ্ছে আমরা খুশি।
এই তো কি হয়েছে ভিতরে।
এই যে বেশগুলো হয়েছে তো ভাই, আলহামদুলিল্লাহ।
বাহ বাহ বাহ, আলহামদুলিল্লাহ। দেখ সমান লম্বা।
অনেক বড় একটা মাছ পড়ছে আমাদের এই যে জালে।
জালে বের করেন, বের করেন।
আমরা কিন্তু আসলে কপাল গুনে আমাদের পাচ্ছি, কারণ আমরা তো প্রফেশনাল মানের যে মাছ ধরা।
আমরা জানিও না যে এরকম একটা মাছ এখানে উঠবে।
না না না, আর আমরা এক্সপেক্টও করি নাই।
আলহামদুলিল্লাহ, আল্লাহকে প্রশংসা করছি আমরা।
আল্লাহ। আর অবশ্যই এর ক্রেডিট হচ্ছে আমাদের সবুজ ভাইয়ের।
না না, শুধু আমার ক্রেডিট নয়, এই যে এরা আমাদেরকে গাড়িতে করে নিয়ে আসছে, বাদাম খাওয়াচ্ছে, গল্প করছে।
আর এই যে আমাদের সাথে সেলফি উঠছে কত সুন্দর করে।
আসলে আমরা চাই যে আপনারা প্রত্যেকে এরকম কোয়ালিটি টাইম স্পেন্ড করেন, ঘুরতে আসেন।
এই যে আমরা তিন বন্ধু আসছি।
হ্যাঁ, শুধু
এই কেমন লাগছে এই যে একসাথে আসছি, ভাল লাগছে না?
বাসায় বসে চিন্তা না করে যদি এখানে একটু ঘোরেন।
অনেক ভালো লাগতেছে। আর মাছ পাইলে তো কোনো কথাই নাই, মনের আনন্দ বাইরে যায়।
অসাধারণ অসাধারণ।
অসাধারণ।
দেখেন আসলে প্রফেশনাল না তো আমরা, যার জন্য খেওয়া দেওয়ার পরে যদি একটা মাছ ওঠে তাতে আমাদের বুকটা ভরে যায়।
আর আমাদের এক্সপেক্ট কম, আমাদের এক্সপেক্ট কম, এই কারণে আমরা ছোট মাছ পাইলেও আমরা অনেক খুশি হচ্ছি।
দেখেন মাছটার আসলে সমস্যা হয়েছে আমাদের মাছটার কপালটা অনেক
এটা হয়তো আপনারা মনে করতে পারেন যে এরা কি বোকা, এই ছোট ছোট মাছ নিয়ে এত উন্মাদনা এদের।
এরকম মাছ পাওয়া কিন্তু সৌভাগ্যের ব্যাপার। দেখেন কপালটা কত বড়,
ও
এই করে উঠে গেছে মাছটা।
আমরা ফট ফট করে
তো আবার একটা মাছ পড়ছে। কি মাছ এটা? বাইলা? এই ইয়ে সেওয়া বাইলা নাকি?
বাইলা মাছ চেও বাইলা,
এই যে জায়রাটা যেটা কামড়ায় দেয়
এটা কামড় দেয়
না, এটাই নাকি?
আর নাই।
না, এটা কামড়ায় না। এটা আছে সেওয়া বাইলা, ওটা আছে খুব জায়রা মাছ কামড় দেয়।
ভাজা বসে দিব টমেটো আলু ঝোল
কিসের সাথে? আর কি ভাত?
আর ভাত, গরম ভাত,
যে খিচুড়ি ভাত না এমনি সাদা ভাত?
সাদা ভাত।
সেই স্বাদ নাকি? তাহলে কি আজকে হয়ে যাবে? আচ্ছা ঠিক আছে। তো আটকায়। হ্যাঁ, এই যে আবার একটা ছোট কি মাছ? বাইলা মাছ।
হ্যাঁ সেই বাইলা,
বাহ বাহ বাহ, এই জায়রা বাইলা না ভালো বাইলা?
যথেষ্ট।
না এনাফ। আমরা তো এত চাহিদা না, আমাদের কম চাহিদা নাকি? অমনি অমনি এই যে এই সাইড
ওই সাইডে, হ্যাঁ ওই সাইডে
আর অমনে বেরোবে না। এই যে এখান থেকে
জাতা দিয়ে
ওই যে ওই পাশে, ওই পাশে কানকের মধ্যে। এই যে আমরা আরো একটা বাইলা মাছ পেলাম। এই যে মাছ পাওয়া গেছে, মাছ পাওয়া গেছে, বড় মাছ, বড় মাছ, অনেক বড়, অনেক বড়।
আর একটু ফুলে পড়লে আরো ভালো হতো।
যে এই মুহূর্তে আমাদের মাস্টার সাহেব আবারও একটি খেয়াও মেরে দিল। এই যে বাহ বাহ বাহ, সেই সুন্দর হয়েছে। যে বেশ বড় একটা, মাশাআল্লাহ। এই যে ইয়ে কাজলি, এই যে কাজলি, এই যে ছুড়ানো মাছ আপনি বাজান, এটা তো ভালো ভালো কাজের লক্ষণ না। নাম হচ্ছে নারিশা ডাক বাংলোর পূর্ব পার্শ্বে। বেশ সুন্দর একটা জায়গা দেখতে পাচ্ছেন। আমরা ছাড়াও অনেক দর্শনার্থীরা এখানে ঘুরতে আসছে। তো এই পাশে নৌকার মধ্যে জেলে ভাইরা মাছ ধরছে, এই পাশে আরো দর্শনার্থীরা ঘুরতে আসছে। আর দেখুন ওয়েদারটা দেখুন কেমন। আসলে এই যে সন্ধ্যার দিকে বা সন্ধ্যার আগে ভাগে নদীর ঘাটের ওয়েদার গুলো বেশ চমৎকার থাকে। তো অসাধারণ। পড়ছে পড়ছে, হ্যাঁ?
ভাই বানান আমার 50 টাকা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে আমাদের আরো একটা মাছ পড়ছে। সবুজ ভাই, thank you so much এরকম সুন্দর সুন্দর মাছ ধরার জন্য। আর এই যে মামা ঝালমুড়ি, বেশ ঝালমুড়ি নাকি এরা চানাচুর ভাজা না?
চানাচুর বাজার।
ধর মাছ, সব মাছ।
এই তো মাশাআল্লাহ।
ওটি করো।
দেন জোয়ান পোলা, ঝাল খাইবো না কি খাইবো?
পানি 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 খুলেন।
বেচা বিক্রি কেমন হয়?
আর পানি দেন ওরা আগে।
মোটামুটি অবস্থা ভালো, 1000 1500 2000।
মোটামুটি ভালোই হয় না? মাশাআল্লাহ, 1000 1500 2000। না দরকার আছে তো, সারাদিন হেঁটে হেঁটে বেচবে, এতটুকু না হলে তো হয় না,
1500 দাদা, এই আজকাল খরচ দিতে,
এটা খরচই চলে যায়।
কারণ সবকিছুর যে দাম।
হ্যাঁ, প্রচুর পরিমাণে দাম তো, কারণ বর্তমানে জিনিসপত্রের অতিরিক্ত দাম। এই যে আমরা ঝালমুড়ি, ঝাল চানাচুর খাবো এখন। দেন পানি আমার একটা দিয়ে, একটু মুখটা খুলে দেন, মুখটা খুলে দেন। এই যে ঝাঁকা ঝাঁকি চানাচুর। কয় টাকার অর্ডার দিচ্ছেন? 50 টাকা। এটা 50 টাকার? এই যে 50 টাকা ঝাল চানাচুর, 50 টাকার।
বউ বাচ্চা আছে?
আছে।
কয়জন ছেলে মেয়ে?
দুই মেয়ে।
এই জমানায় বউ বাচ্চা না থাকলে চলবো?
মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
কত বড় একটা,
এই যে মাশাআল্লাহ, আমাদের মাস্টার সাহেব কি শ্যাবলা মাছ?
শ্যাবলা মাছ
কি সুন্দর মাছ।
আমাদের মাস্টার সাহেব আরো একটা মাছ, শ্যাবলা মাছ ধরে ফেলাইছে। আর আছে?
না
এটা সেই ইয়া কাজলি মাছ, আমাদের ঘায়রা না, আমাদের রতনবাবুর প্রিয় মাছ।
না না না, খাইরা খাইরা খাইরা।
আসলে কি জানেন, বিন্দু বিন্দু বৃষ্টি পুকুরের সৃষ্টি। আসলে ছোট ছোট হোক, আমরা যে এক পিস দুই পিস করে পাইতেছি, এটাই আমরা অনেক খুশি, কারণ আমাদের চাহিদাই এমন, আমাদের চাহিদা বেশি না। এই যে ভাই,
চলে গেছে।
ওর বউ বাড়তে নাই, এটা তো ভাইরাল হয়ে যাবে। আল্লাহ,
কাকারাও কিন্তু অনেক মানে মজাদায়ক
বেচারা বেচারা একা মানুষ। আমাদের সাথে সাথে কাকারাও এই যে মাছ ধরা দেখছে। আমার বন্ধু বেশ সুন্দর জাল ফেলছে, এটা সবাই
ধরাটা এমন একটা মজাদায়ক বিষয়, যারা এই বিষয়টা বোঝে সবাই মানে উপভোগ।
সবাই আনন্দ করছে। এটা সত্যি, এটা সত্যি সত্যি মাছ ধরাটা সবাই উপভোগ করতে চায়।
অনেক অনেকক্ষণ যাবত আমাদের
মাছ ধরা দেখলো।
উপদেশ দিল।
যে কিভাবে মাছ ধরতে হয়
আর আগেকার মাছ কিভাবে উঠতো আর এখন কিভাবে ওঠে তারা অনেক।
করছে। হ্যাঁ, আসলে বর্তমানে নদীতে মাছ কি মানে পানি অনেক তো, এই কারণে মাছ তেমন পাওয়া যায় না।
হ্যাঁ, পানি যখন তখন আর কি মাছ
পানি যখন আবার কমে যাবে তখন আবার এই মাছের পরিমাণটা বাড়বে।
বাড়বে।
আর এই মাছ ধরাটা কত যে কষ্টের, এটা শুধুমাত্র যারা এইভাবে মাছ ধরে তারাই বলতে পারবে।
একবারে ঠিক কথা বলছো।
না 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 না,
আর আমার এই বন্ধু ছবি তোলায় ব্যস্ত। এই যে ট্রলারে একটা চলে যাচ্ছে। আর ওয়েদারটা দেখুন, এই যে আকাশের যে সৌন্দর্যটা, এটা আপনার উপভোগ করতে হলে চলে আসুন নারিশা ডাক বাংলো, পদ্মা নদীর ঘাট। অসাধারণ একটা জায়গা, অসাধারণ মুহূর্ত পার করবেন। এটা আসলে একবারে সামাজিক প্লেস, এখানে আপনারা এসে আপনারা কোয়ালিটি টাইম স্পেন্ড করতে পারেন।
ভ্রমণের জন্য Travel tour place.
হ্যাঁ, একেবারে সুন্দর একটা জায়গা। এটা এটা দেখবা কি ওটা
আসো আসো আসো, কি দেখবা আসো।
না, ওই যখন কি উঠাইতাম।
করে, ওটা জাল উঠাইতেছে।
ওইখানে জাল উঠেছে। তোমরা কি মাছ চিনো?
মাছ মারতে পারো?
মাছ?
হ্যাঁ।
হ্যাঁ, তাহলে তো চিনোই। মাছ কিভাবে ধরতে হয় তাও জানো?
বাহ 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 বাহ, যাও
আহ,
দাঁড়াও,
মাছ দেখে দাও। এই যে, এই এই পিন্টু বাবু মাছ দেখেন, ইয়া আল্লাহ,
ইয়া হাবিবি ইয়া
এদিকে আসো।
আসেন আসেন।
বিশাল বড় মাছ, এই তো কত বড় মাছ আছে।
এই যে মাছ দেখতে চলে আসছে সব ব্যাটালিয়ন 2006।
ভিডিও করো, ভিডিও
এই যে সবাই মাছ দেখার জন্য চলে আসছে।
মাছ মাছ দেখো, হ্যাঁ কত
এই যে কত সুন্দর মাছ, বাহ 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 বাহ,
ইলিশ মাছ। এই তো বল মাছ, বল বল, কত বড় বল,
ট্যাংরা, ওয়াও ট্যাংরা, ওই
বিশাল বড় ট্যাংরা।
সেই বড়, সেই
ট্যাংরা না, এটা গাইরে
সেই বড়। এই যে এই রে ঘায়রা মাছ। কেউ কেউ বললো ইলিশ,
ইলিশ মাছ না?
ইলিশ মাছ।
কেউ বললো বোয়াল, কেউ বললো ট্যাংরা। আরে তুমি বলছো কি ইলিশ, আর তুমি বলছো কি
মজাই আলাদা।
আমি ইলিশি।
বল বল জানি কি মাছ?
তুমি ইলিশ, কিন্তু এটা তো ঘায়রা মাছ।
আপনারা যদি চিনে থাকেন বলেন নাকি?
আসলে আপনারা বলেন এটা কি মাছ, আমরা জানি এটা ঘায়রা মাছ।
বলো তো এটা কি মাছ? তোমরা বলো, তোমরা কি লজ্জা পাইছো?
তোমরা বলো।
এরা লজ্জা পাইছে।
ওরা ভুল করে শরম পাইতে থাকে।
আল্লাহ, তাহলে ঠিক আছে, এটা ঘায়রা মাছ। হ্যাঁ, ইলিশ মাছ একটু অন্যরকম হয়। তোমরা থাকবা কিছুক্ষণ আমাদের সাথে, আমরা সব মাছ ধরে নিয়ে যাবো। ভাই এই যে দেখেন আমাদের মাছ। ভাই এই জায়গায় ঘুরতে কেমন লাগছে? ভাই এই জায়গাতে ঘুরবার লাগছেন কেমন লাগছে? আমাদের কিন্তু অসাধারণ লাগছে ভাই। দেখেন আবহাওয়াটা অনেক সুন্দর কিন্তু। যে আবারও দুইটা, এই যে দুইটা, এই কি মাছ?
একই মাছ।
এটা কি মাছ?
ইলিশ
ইলিশ।
ইলিশের মামা তো ভাই।
ইলিশের বাচ্চা মামা তো ভাই না? ইলিশের মামা তো ভাই।
উড়ানি উড়ানি।
ওইটা কি?
পিঁপড়া পিঁপড়া।
ওটা পিঁপড়া। কইছে পিঁপড়া ওরা খুব ভালোবাসে।
পিরপা।
হ্যাঁ।
এই যে পটকা মাছ,
এবার মজার মাছ এসেছে।
ওই
এই যে পটকা মাছ।
পটকা মাছ।
দেখেন ইসে মাছ, মাছ।
দেখেন
হ্যাঁ দেখি
এই যে পটকা মাছ।
আনকমন মাছ, পুরা।
আমি এটা মাছ হাতে ধরছি।
আর কই ইসা মাছ কই?
ওই বড় মাছ।
এই যে ইসা মাছ, এই যে,
আমি
বিষাক্ত কিন্তু এটি, ধরো না
কিছু হয় না, আমি আমার বাবাই আগে মাছ মারতে পারি।
তাই না?
তাই
ওই পটকা মাছ আছে।
পটকা মাছ, এই যে ফুলে গেছে, পটকা মাছ ফুলে গেছে, দেখছো?
থেকে দাও দেবে লাভ দেয় যাবো গা মাইরা লাভ না,
এই কত খোলা বলছে, হ্যাঁ আনকমন পুরা।
একেবারে ফুলে গেছে। এরা মানুষের সংস্পর্শে আসলে ফুলে যায়।
পটকা মাছ আছে মোবাইলে দেখছি আমি।
তারপর তাই করে আনন্দ করো।
মার মাছটা মারো।
হ্যাঁ
আমার কথা না।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
দা দা দা
যাও, নাও, নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও।
নিয়ে যাও, নিয়ে যাও তোমরা।
আমার দাও। আমার দিতে বসে
এই যে হালাই দিছে,
হ্যাঁ ঠিক আছে।
আর জীবন
ছেড়ে দিছে।
ওই তো একটা মাছ মারা দেখতে নাই,
জনতার ভিড় জমে গেছে।
এবার হচ্ছে উঠছে পটকা পটকা
এই যে উঠছে, উঠছে, হ্যাঁ উঠছে, উঠছে। কি মাছ উঠছে? বাহ বাহ বাহ, এই চিংড়ি উঠছে, এই যে ইসা মাছ, আবার এই যে ঘাইরা মাছ,
চিংড়ি উঠছে একটা।
সেই মাছ
সেই মাছ, সেই মাছ। এগুলো আমরা বেচতে যাবো, বুঝছো?
দেখছো তোমার মতো
এটা আমরা ঘাটে বেচতে যাবো।
না, সরি সরি,
হ্যাঁ, এই যে ইসা মাছ, এই যে, এই যে, এই লড়াচড়া করে খালি।
বাবারে
এই যে ধরেন,
এই একটা মাছ,
এই যে আবার এটা আছে রতন বাবুর খুব পছন্দ মাছ, ঘায়রা মাছ।
আরেকটা আছে।
শেষ বেলায়ও আমরা
একটা একটু মন বললো।
ভাই একটা ছাড়া আর পাওয়া যাবে না এখন যে।
এই তো সুন্দর সুন্দর।
এই দেখ, এই যে শ্যাবলা মাছ।
এটা কি মাছ ভাই?
সেবলা মাছ,
রাত হয়ে গেছে, এটাই হচ্ছে লাস্ট খাওয়া। এই যে দেখা যাক লাস্ট খাওয়ায় কি পাওয়া যায়। মারুন। এই যে মাস্টার সাহেব, এই যে মাইরে দিল। এই যে দেখা যাক শেষ বেলা আমাদের কি মাছ উঠছে।
সেপাই ওই এই সেবলা
এই যে সেই শ্যাবলা মাছ।
চাপলা মাছ।
মাছ উঠছে।
দেখ লাস্টে হতাশ করে।
একবারে তো ফক্কা তো হয় নাই। আমরা তিন বন্ধু মিলে এই মাছগুলো পদ্মা থেকে ঝাঁকি জালের মাধ্যমে ধরেছি। তো আজকে আমরা এইগুলো, এই যে পদ্মার টাটকা তাজা মাছ, আমরা নিজেরাই রান্না করে খাবো। দেখতে পাচ্ছেন এই মাছ আমরা পদ্মা নদী থেকে ধরে আনছি। তো আমাদের সবুজ ভাই নিজে রান্না করছে, যেহেতু ভাবি বাসায় নাই। তো দেখতে পাচ্ছেন আমাদের পাতে তুলে দিচ্ছে। আর এই যে মজার একটা বিষয়, বাঙালিদের ঐতিহ্য একটি পাত্র, মাটির পাত্র। আসলে আমার অনেক দিন ইচ্ছা, আগে অনেক দিন ধরে ইচ্ছা ছিল যে আমি মাটির পাত্রে খাবার খাবো। তো আলহামদুলিল্লাহ আগে সবুজ ভাইয়ের বাসায় এসে আশাটা পূরণ হয়ে গেল। দেখতে পাচ্ছেন এর সাথে সবুজ আবার মরিচও দিয়ে দিছে। আর এই যে এই সেই চিংড়ি মাছ, খেতে কেমন লাগে? এই তো জিভে তো পানি এখনই চলে আসছে। বিসমিল্লাহ বরকাতুল্লাহ।
স্বাদ ভালো হয়েছে ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।